আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভাই আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টি তুলে ধরবো সেটা চেক রিপাবলিকের ভিসা নিয়ে। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে আমরা আবেদন করতে পারবো কিনা বা বিভিন্ন দেশ থেকেও আমরা যারা চাচ্ছি যে আবেদন করার জন্য, সেই সুবাদে আসলে কোনো সুযোগ আছে কিনা। দেখেন, চেক রিপাবলিকের যে ভিসাটা বিগত বছরগুলোতে আপনি একটু লক্ষ্য করবেন এই দেশের ভিসার ইস্যুটা কেমন ছিল, খুব ভালো পর্যায়ে ছিল ভাই, যা কিনা অন্যান্য ইউরোপের দেশের ভিসার ইস্যুর ক্ষেত্রেও হার মানিয়েছে। এত পরিমাণে ভিসা হয়েছে, শুধুমাত্র কোনো প্রকার কোনো ঝাই ঝামেলা ছাড়া যদি আপনার পারমিটটা আপনি নিয়ে আসেন, খুব সহজ সহজভাবে কিন্তু আপনি এই দেশের ভিসাটা করতে পারতেন। কিন্তু বর্তমানে ভাই এই দেশের ভিসা কার্যক্রমটা কেনই বা হচ্ছে না, কি কারণে, কি সমস্যার কারণে, আর ইন্ডিয়ার এম্বাসিতে কি কি ধরনের শর্ত দেওয়া হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে ভাই মানে বর্তমান আপডেট নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূলত ভাই ইন্ডিয়ার এম্বাসিতে যে সিস্টেমটা তারা বর্তমানে চালু করেছে, মানে অ্যাপয়েন্টমেন্ট যে সিস্টেমটা, সেটা হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে ইমেলের মাধ্যমে। এখন ইমেলের মাধ্যমে আমরা কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেব? যেমন ধরেন আপনার আমাদের বাংলাদেশ, আমার ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, এই সমস্ত দেশের প্রত্যেকটা দেশের যেই লোকজন আছে তারা প্রতি মাসে চাইলে দশজন করে আবেদন করতে পারবে। তো এইভাবে দশজন করে এক একটা দেশের জন্য ভাগ করে দিয়েছে। তো সমগ্র বাংলাদেশ মিলে একটা মাসে দশজন শুধুমাত্র অ্যাপ্লিক্যান্ট তারা আবেদন করতে পারবে। এর ভিতরে স্টুডেন্ট ভিসা, কাজের ভিসা বা আপনার ভিজিট ভিসা। তো এই দেশটির ক্ষেত্রে আমরা যারা যেতে চাচ্ছি বাংলাদেশ থেকে, যদি আপনি মনে করেন প্রতি মাসে এভাবে দশজন, এবং এই ইমেলটা যখন আপনি তাদেরকে ফরওয়ার্ড করবেন, মানে আপনি তাদেরকে পাঠাবেন, তারা ইমেলটা চেক করবে এবং ইমেলের মধ্যে যদি বিন্দুমাত্র কোথাও কোনো ধরনের ভুল থাকে তাহলে কিন্তু আর আপনার ভিসা কার্যক্রমটা টোটালি কিন্তু রিজেক্ট হয়ে যাবে, মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা আপনার টোটালি রিজেক্ট হয়ে যাবে। আর আপনি অ্যাপয়েন্টমেন্ট না পেলে আপনি কিন্তু দ্বিতীয়বার আবার যে দাঁড়াবেন বা এই ধরনের কোনো সুযোগও নাই। আর তারা আবার এটাও বলে দিচ্ছে যে আপনি যদি ইমেল করেন তাহলে মাত্র একটা ইমেল করতে হবে, আপনি একের অধিক ইমেল করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইমেলটা মানে আপনার অ্যাপয়েন্টমেন্টের যে ইমেলটা সেটা মানে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। সুতরাং একটা ইমেল করতে হবে, ইমেলের মধ্যে আপনার যাবতীয় সম্পূর্ণ সবকিছু আপনার সঠিকভাবে দিতে হবে, যে যে তথ্যগুলো দেওয়া আছে। ভাই পারমিটের ক্ষেত্রে দেখা গেছে বা যে কোনো ইমেল করার ক্ষেত্রে দেখা গেছে যদি কোনো না কোনোভাবে আমার একটা মিস্টেক হয়, তাহলে এই দেশটির ক্ষেত্রে আমার আবেদন করাটা মানে অ্যাপয়েন্টমেন্ট না পেলে আমি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করতে পারবো না। আর ভিসা অ্যাপ্লিকেশন যদি সাবমিশন না হয় তাহলে আমার কাগজপত্র এগুলো এনে আমার হাতে এনেও কোনো লাভ হবে না।
মূলত বাংলাদেশ থেকে এই সিস্টেমটা তারা করে দিয়েছে। ইন্ডিয়ার ক্ষেত্রে দশজন, বাংলাদেশিদের ক্ষেত্রে দশজন বা শ্রীলঙ্কার ক্ষেত্রে দশজন, এইভাবে দশজন দশজন করে এক একটা মাসের নির্দিষ্ট এক একটা তারিখে তারা কিন্তু এই সার্কুলারটা দিয়ে থাকে এবং ওই তারিখ অনুযায়ী আপনাকে মেলটা করতে হবে। তাহলে এবার বুঝেন যে কতটুকু হার্ড পজিশনে কি একটা শক্ত অবস্থায় তারা গিয়েছে, যা কিনা আমাদের বাংলাদেশিদের জন্য আসলে চারটিখানি কথা না যে আমরা সহজেই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাব এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আমরা সেখানে গিয়ে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করব। তো যাই হোক ভাই, এই বিষয়গুলো বুঝে শুনে আপনাকে সম্পূর্ণ সবকিছু মেনে জেনে শুনে আপনি যদি কোনো এজেন্সি, কোনো প্রতিষ্ঠান বা কারো মাধ্যমে আবেদন করেন, আপনাকে এই আপডেটগুলো জানতে হবে। মূলত আপনি সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। এক পর্যায়ে যদি আপনার ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিশন না করতে পারেন, তাহলে এখানে তো কোনো চাট মানে আপনার যে একটা লাভ হবে তা সেটা তো কোনো কিছুই না। এবার আসি ভাই, মিডল ইস্টের যে সমস্ত দেশে আছেন, যে যেখান থেকে মানে আবেদন করতে চাচ্ছেন, মালয়েশিয়া থেকে ভাই হবে না, একবারে হবে না, হবে না, হবে না। মালয়েশিয়া থেকে বিগত ভিডিওগুলোতে আমি আপনাদেরকে এই বিষয়টা বলে রেখেছি। বর্তমানে এখন এই সময়ে আজকেও আমি চেক করছি যে এম্বাসির যে ওয়েবসাইটে, সেখানে তারা পরিষ্কারভাবে এটা বলে দিচ্ছে যে আপনার দুই বছরের ভিসা লাগবে। এখন ভাই আমাদের মালয়েশিয়াতে যারা আছি, আমাদের দুই বছরের তো ভিসা থাকে না, আমাদের এক বছরের ভিসা থাকে। সুতরাং এই দুই বছরের ভিসা যেহেতু আমার নাই, আমি আবেদন করতে পারবো না। আর সৌদি আরব থেকে অনেকে চাচ্ছেন যে আবেদন করার জন্য, ভাই সৌদি আরবে আপনার যদি চেক রিপাবলিক এম্বাসির সাথে আগে যোগাযোগ করবেন, যোগাযোগ করে যদি আপনি ফাইল সাবমিশন করতে পারেন, যদি ওই ধরনের সুযোগ সুবিধা আপনার থেকে থাকে, তাহলে ভাই আপনি আবেদন করেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। মূলত সৌদি আরব থেকে এই বিষয়টা। আর দুবাই থেকে ভাই অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু চেক রিপাবলিক এম্বাসির সাথে যোগাযোগ করতে হবে। এম্বাসির সাথে যোগাযোগ করে তারা যদি ভালো একটি ফিডব্যাক দেয় যে হ্যাঁ আপনি আবেদন করতে পারেন, সেখান থেকেও আপনি আবেদন করতে পারবেন। তবে অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আবেদন করবেন অবশ্যই আপনাকে কিন্তু এম্বাসির সাথে আগে যোগাযোগ পরামর্শ করে এর পরবর্তীতে সামনে অগ্রসর হতে হবে। এখন এই বিষয়ের উপর ভিত্তি করে পর্যালোচনা করে ভাই ভিডিওটা দেখে যারা আপনার যদি ভালো মনে হয় তাহলে আপনি আবেদন করবেন। আর আপনার যদি চিন্তা ভাবনা ওই ধরনের থেকেও থাকে, যদি আপনি ভবিষ্যতে বা সামনের সময়ে আপনি কখনো প্রসেসিং করার জন্য চেষ্টাও করেন, মূলত এই বিষয়গুলো আপনাকে জেনে শুনে পরবর্তীতে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন দেশে নতুন করে আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।